হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাধা আর একটি কুইজ প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, কোন জিনিসটির বাইরের দিকের অংশ খেয়ে ভেতরের অংশটি আমরা ফেলে দেই? তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ভুট্টা। বন্ধুরা, দ্বিতীয় নাম্বার ধাঁধা, একটি নির্দিষ্ট জায়গায় বসে বিশ্বের সব স্থানে ভ্রমণ করে কে? এই ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা ধাঁধাটির উত্তর বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ডাক টিকিট। তৃতীয় নাম্বার ধাঁধা, কোন শহর খুলতে মানা তা কি তোমার আছে জানা? বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে খুলনা। চতুর্থ নাম্বার ধাঁধা, কোন সে বিদেশি ভাষার নাম চার অক্ষরে, দ্বিতীয় কেটে দেখো পানিতে বাস করে? তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। ইংলিশ। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি কুইজ প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? এ জাম পাতা, বি বেল পাতা, সি তেজপাতা, ডি তুলসী পাতা। তোমাদের সময় পাঁচ সেকেন্ড।
বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে সি, তেজপাতা। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।